যাবে নিমিষে। সকলের ব্যস্ততাই ফুরিয়ে যাবে পৃথিবী থেকে। কারো কোনো ব্যস্ততা থাকবে না, কারো কোনো কাজ থাকবে না যে এখন বা তখন বা একটু পর এই কাজ করতে হবে বা এই কাজ করব আমরা, এগুলো কিচ্ছু থাকবে না। আমিহীন এই দুনিয়ায় সবকিছু চলবে ঠিক আগের মতোই, শুধু থাকবো না আমি বা আপনি। কিন্তু পৃথিবীতে আগে যা ছিল, আগে যেভাবে চলছিল, আমার বা আপনার মৃত্যুর পরেও ঠিক এভাবেই চলবে। কার মৃত্যু কখন কিভাবে আসে, জীবনে কার মৃত্যু কিভাবে আসবে সেটা কেউ জানে না, সেটা কেউ বলতেও পারবে না, সেটা কেউ ধারণাও করতে পারে না। যে কোনো সময় যেকারো মৃত্যু হয়ে যেতে পারে। এখানে কারো আটকানোর বা কারো বাধা দেওয়ার বা কারো ঠেকানোর আমাদের কোনো সাধ্য নেই, শুধুমাত্র এক আল্লাহ ছাড়া। তাই আমাদের সকলের উচিত সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকা, মৃত্যুর জন্য নিজেকে তৈরি করা, মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত রাখা, তওবা করে রবের কাছে ফিরে যাওয়া।